কোথায় আছেন শাবনুর জানলে বিশ্বাস করবেন না। বাংলা সিনেমার একসময়ের সর্বাধিক জনপ্রিয় নায়িকা এবং অভিনেত্রী শাবনুর। একসময় তিনি নিয়মিত সিনেমায় অভিনয় করলেও এখন আর তাকে নতুন কোনো সিনেমায় দেখা যায় না। এখন তিনি স্বামী, সন্তান আর সংসার নিয়ে সময় কাটান। শাবনুরের একটি ঘনিষ্ঠ সূত্র হতে জানা যায়, তিনি মাঝে মাঝে বাংলাদেশে আসেন এবং অস্ট্রেলিয়াতেই বেশি থাকেন। সম্প্রতি হঠাৎ করে দেশ ছেড়েছেন শাবনুর, এমন একটি খবর গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। তার মায়ের বরাত দিয়ে সংবাদটি ফলাও করে প্রকাশ হয়েছে। কিন্তু শাবনুরের স্বামী অনেক বিষয়টি অস্বীকার করে জানান, শাবনুর দেশেই আছেন, তিনি অস্ট্রেলিয়া যাননি। এ বিষয়ে শাবনুরের মোবাইলে ফোন দিলে রিং হলেও তিনি রিসিভ করেননি। অন্যদিকে তার মা গণমাধ্যমে বলেছেন, শাবনুর দেশে নেই, ছেলে অসুস্থ, জ্বর, তার চিকিৎসা ও ব্যক্তিগত কাজে অস্ট্রেলিয়া গেছেন শাবনুর। এ কথার প্রেক্ষিতে শাবনুরের স্বামী অনিক বলেন, সামান্য জ্বরের কারণে ছেলেকে চিকিৎসা করাতে অস্ট্রেলিয়া নিয়ে যাওয়ার কোনো কারণ দেখছি না। সে অস্ট্রেলিয়া যায়নি, ঢাকাতেই আছে। একটি ছবি শুটিংয়ের প্ল্যান চলছে, সেটা শেষ করে তিনি অস্ট্রেলিয়া যাবে। দুই পরিবার থেকে দুই ধরনের বক্তব্যে বেশ কিছুটা গরমিল রয়েছে। বক্তব্যের অমিল থেকে বিষয়টি স্পষ্ট, স্বামীর সঙ্গে মোটেও বনিবনা হচ্ছে না একসময় ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা শাবনুরের। কিছুদিন আগে গুঞ্জন উঠেছিল অনিকের সঙ্গে বিচ্ছেদ ঘটেছে শাবনুরের, তাদের মধ্যে আর বনিবনা হচ্ছে না। তখন বিষয়টি গুজব বলেই উড়িয়ে দিয়েছিলেন শাবনুর। তিনি বলেছিলেন, আমাদের মধ্যে কোনো ঝামেলা নেই, ছেলে আইজান ও স্বামী অনিককে নিয়ে বেশ সুখেই সংসার করছি আমরা। শাবনুরের এ মন্তব্যে তখন গুজব থেমে গেলেও এখন তার মাও অনেক বিপরীত মন্তব্যে তা আবার ডালপালা মেলতে শুরু করেছে। কারণ শাবনুরের মায়ের বক্তব্য অনুযায়ী শাবনুর অস্ট্রেলিয়া গেলেও অনেক বলছেন তিনি দেশে রয়েছেন, অর্থাৎ স্বামীর সঙ্গে আদপে কোনো যোগাযোগ নেই শাবনুরের। বিষয়টি আরও স্পষ্ট হয় দীর্ঘদিন পর দেশে ফিরে শাবনুর ঢাকায় তার মায়ের বাসাতেই অবস্থান করেছেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এএসডি ওয়েবসে।